আমরা পশ্চিমবাংলার মানুষকে মুক্তি দিতে চাই, পশ্চিমবাংলার যে ছেলে মেয়েদেরকে রোজগার আর বিশেষ করে মহিলাদের সুরক্ষা, সেটাই আমাদের বিধায়কদের মূল লক্ষ্য। ভারতীয় জনতা পার্টির Narendra Modi র মূল লক্ষ্য, সেটাই আমরা করব। মানুষের সঙ্গে সাথ দিও, মানুষ মুক্তি চাইছে। আমাদের বিধায়করা যারা আছে শুভেন্দুবাবুর নেতৃত্বে সেই কাজগুলি করছে।
আপনার হাত ধরে ত্রিপুরায় বিজেপি ক্ষমতায় এসেছিল, এখানে কোনো টার্গেট?
ত্রিপুরার কথা বললেন?
হ্যাঁ, শ্যামাপ্রসাদ মুখার্জি মেম্বার ছিলেন আইনসভায়, এখানেই পশ্চিমবঙ্গ সৃষ্টি হয়েছে সাতচল্লিশের বিশা জুন। আটান্ন জন ভোট দিয়েছে পশ্চিমবঙ্গ ভারত মুক্তি, আর একুশ জন মুসলমান ভোট দিয়েছে পাকিস্তান হেরিটেজের।
দাদা, আজকে বিপ্লব বাবু তিনি বিধানসভায় এলেন, তিনি সকলের সঙ্গে বৈঠক করলেন, সব এমএলএদের সঙ্গে।
আভ্যন্তরীণ আলোচনা, সব বিধায়কদের নির্বাচনমুখী করার বিশেষ কিছু কাজ দিয়ে গেছিলেন মাননীয় অমিত শাহজি, মাননীয় বিএল সন্তোষজি, সেগুলো উনি বুঝিয়ে দিয়েছেন। বিধায়করা সেইগুলো পালন করবেন এবং উনি আশা প্রকাশ করেছেন যে সাতাত্তরটা বিধায়ক অন্তত অনেক বড় নাম্বারে সরকার গঠন করে এখানে প্রবেশ তারা করবেন।
হাত থেকে
উনি যেভাবে ত্রিপুরাতে বিজেপিকে শূন্য থেকে ক্ষমতায় এনেছেন, এখানেও উনি হাত দিয়েছেন। বিপ্লব দেব যেখানেই যায় সেখানেই সোনা ফলে, এখানেও ফলবে।
दादा, आज की रणनीति, आज किस तरह से क्या बातचीत हुई है, थोड़ा बताइएगा, रणनीति क्या हुई है?
कुछ डायरेक्शन था हमारी लीडर अमित शाह जी का एम एल ए लोग के ऊपर, उन्होंने कर दिए। नेशनल को इंचार्ज है।
আপনার কথা বৈঠক করে কেমন লাগলো সব বিধায়কদের সঙ্গে?
দেখো, বৈঠক করে তো ভালোই লাগবে, কারণ আমাদের বিধায়ক ভারতীয় জনতা পার্টির আদর্শে আদর্শিত। আমরা পশ্চিমবাংলার মানুষকে মুক্তি দিতে চাই, পশ্চিমবাংলার যে ছেলে মেয়েদেরকে রোজগার আর বিশেষ করে মহিলাদের সুরক্ষা, সেটাই আমাদের বিধায়কদের মূল লক্ষ্য। ভারতীয় জনতা পার্টির Narendra Modi র মূল লক্ষ্য, সেটাই আমরা করব। মানুষের সঙ্গে সাথ দিও, মানুষ মুক্তি চাইছে। আমাদের বিধায়করা যারা আছে শুভেন্দুবাবুর নেতৃত্বে সেই কাজগুলি করছে।
আপনার হাত ধরে ত্রিপুরায় বিজেপি ক্ষমতায় এসেছিল, এখানে কোনো টার্গেট দিলেন বিধায়কদের?
ঠিক আছে, এটা তাই এনেছেন, এখানেও উনি হাত দিয়েছেন। বিপ্লব দেব যেখানেই যায় সেখানেই সোনা ফলে, এখানেও ফলবে।